আজকের এই বড় ভিডিওটাই মাটি দিয়ে তৈরি মা কালীর যেই ছোট্ট মূর্তিটি তোমাদের বানিয়ে দেখিয়েছিলাম সেটারই আজকে সম্পূর্ণ প্রসেসটা তোমাদের দেখাবো। এটার শর্ট ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছিলাম আমার ইউটিউবে, অবশ্যই সেটা একবার দেখে নিও। থালার ওপরে মা দুর্গার প্রতিকৃতি বানানোর পর আমার কাছে কিছু মাটি বেঁচে গেছিলো, আর তারপর যেহেতু কালী পূজা তার জন্য ভাবলাম না হয় একটা ছোট্ট মায়ের মূর্তি বানানো যাক, আর যেহেতু বেশি মাটি লাগবেও না তার জন্য আমি ভাবলাম যে বানিয়ে নিই। প্রথমেই নিচে একটা এরকম কিছু নিয়ে নিলাম যাতে কোনো রকম মাটি যেন সেটার সাথে আটকে না যায়, আর এটা যেন আমি ওই মাটিটাকে যেন আমি সহজেই তুলতে পারি, তো তার জন্য ওরকম নিচে একটা কিছু নিয়ে নিলাম। আর আমি বানিয়ে নিলাম পাগুলি। কাদার রোল পাকিয়ে দু পায়ের ভাঁজটা এদিক ওদিক করে পাটার স্ট্রাকচার তৈরি করে নিলাম এবং পায়ের সাথে ওই বডি স্ট্রাকচারটাও আমি ওই মাটির গোল পাকিয়ে একটুখানি চ্যাপটা করে দেহের গঠনটা বানিয়ে নিলাম। তারপর আমার এই তুলিটা দিয়ে একটুখানি মসৃণ করে দিলাম, যেন ওই জিনিসগুলো যেখানে যেখানে আমি করব সেটা যেন একটুখানি ফুটে ওঠে। যেমন দেখতে পাবে পায়ের ওপরে প্রথমে আমি কাজটা শুরু করলাম একটু স্মুথ করার জন্য, যেহেতু আমি পায়ের ওপরে আঙুলগুলি করব। পায়ের আঙুলগুলি করার জন্য ধারালো কিছু একটা নিয়ে তোমরা জাস্ট পায়ের পাশটা দাগ দেবে, তো দেখবে তাহলে তোমার পায়ের আঙুলগুলি এরকমভাবে তৈরি হয়ে যাবে। খুব সহজে এটা করা যায়। এই কাদার ওপরেই যেহেতু মায়ের বস্ত্রটাও কাদা দিয়ে করব, তার জন্য ওই কাদাটাকে একটুখানি লম্বা করে কাদার রোল পাকিয়ে পায়ের সাথে অ্যাটাচ করে দিলাম এবং ওটাকে একটুখানি স্মুথ করার জন্য হাতেরও ব্যবহার করলাম আর তুলি দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে দিলাম। ঠিক সেইভাবেই মায়ের আঁচলের বস্ত্রের পার্টটি করার জন্য আমি ঠিক সেই সেমভাবেই কাদার রিং পাকিয়ে এরকমভাবে দেহের সাথে সংযুক্ত করে দিলাম এবং হাতের সাহায্যে ওই ভালোভাবে মাটিটাকে মিশিয়ে দেওয়ার পর ওই তুলি দিয়ে ভালোভাবে মসৃণ করে দিলাম যেখানে যেখানে আমার যতটুকু প্রয়োজন মসৃণ করা। এর গঠনটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে দেহের গঠনের ওপর কিছুটা কাজ করা, যেন ওই জিনিসগুলি যেমন হাত পা ঠিক যেন সেম ওই হাত পায়ের মতনই লাগে। মাটির মূর্তি বা প্রতিমা বানানোর সময় কিন্তু হাত পাগুলি খুব ভালোভাবে করতে হয়, নয়তো সেগুলো ভেঙে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। তার জন্য আমি হাত বানানোর আগেই দুটো সাইড ক্লিপ আমি দুই হাতের দুপাশে করে নিয়েছি, যেন কোনো রকমভাবে হাতগুলি কোনো ধাক্কা খেয়ে কোনো রকম ভেঙে বা ফাটল না ধরে যায়, তার জন্য ওই সাইড ক্লিপগুলো দেওয়া। এবার সাইড ক্লিপগুলো অ্যাটাচ করার পর আমি ওই সাইড ক্লিপের ওপর দিয়েই মাটিগুলি করলাম এবং হাতের একটি গঠন তৈরি করে নিলাম। হাতের গঠনগুলি তৈরি করার পর আমি আবার তুলি দিয়ে আবার একটুখানি স্মুথ করে নিলাম, যাতে হাতগুলো করার সময় কোনো রকমভাবে কোনো ছোট বড় না হয়ে যায়, তাই দুটো হাত যেন সমান থাকে তার জন্য আমি একটু ফিনিশিংই করে নিলাম। এখন হচ্ছে মা কালীর মুখটি বানাবো, তো তার জন্য আমি একটুখানি মাটি নিয়ে নিলাম। আর আমি একটু এই দেহটার থেকে মুখটা একটুখানি বড়ই করেছিলাম, তাই মাটিটা একটুখানি বেশিই নিলাম। মাটিটা গোল পাকিয়ে মুখে শেপ দিয়ে চোখগুলি আমি ছোট ছোট বলের আকারে করে নিলাম। আর নাকটা যেহেতু করব তার জন্য ওই জায়গাটাও আমি মাটিটা একটু বেশি রাখলাম নাকের ওই জায়গাটায়। তারপর ছোট ছোট এই টুলসগুলো দিয়ে চোখ, নাক, ঠোঁট, ভ্রু এগুলো আস্তে আস্তে করলাম। হ্যাঁ, মুখটা বানাতে একটুখানি দেরি হয়েছে, কেননা আমার এটা সাজে করিনি, নিজের হাতেই সম্পূর্ণ করা হয়েছে। মায়ের জিভ এবং মুখটি করে কিন্তু সম্পূর্ণ করলাম এই মুখটা। এবং সবশেষে আমি তুলি দিয়ে ভালোভাবে মসৃণ করে দিলাম, যাতে কোনো রকমভাবে শুকিয়ে যাওয়ার পর আবার ডবল করে আর করা যাবে না, তখন আর স্মুথ হবে না মুখটা। তো একটু ভেজা ভেজা অবস্থাতেই মুখের স্মুথনেসটা করে নিলাম। তারপর ওই মুখটা দেহটার সাথে অ্যাটাচ করে দিলাম কিছু মাটি লাগিয়ে, যাতে মুখটা ভেঙে আর না যায় আর ওটার সাথে যাতে ভালোভাবে আটকে থাকে। তাই মাটি দিয়ে ভালো করে গলাটার সাথে মুখটা ভালোভাবে আটকে দিলাম। যেহেতু ওই হাতগুলি করা হয়েছিল এবং তার সাথে আমার হাতের আঙুলগুলিও তখন করা হয়নি। আঙুলগুলি যেহেতু খুবই ছোট ছোট ছিল এবং ভেঙে যাওয়ার চান্সটা বেশি ছিল, তাই আমি সবশেষে ওই আঙুলগুলি করলাম। একটুখানি শুকিয়ে যাওয়ার পর আমি সকাল উঠে দেখলাম এরকম ফাটল ধরে গেছে। তারপরে ওই ফাটলগুলো জমানোর জন্য মাটি ব্যবহার করলাম, আর তার সাথে একটুখানি কাপড় আমি ব্যবহার করেছি, আর জলে স্প্রে করে আমি তুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপর আমি একটি দিনের জন্য শুকাতে দিলাম। হ্যাঁ, অবশ্যই মনে রেখো যে মাটির ছোটো জিনিসগুলি রোদে বেশি শুকাতে দেবে না, বেশি শুকাতে দিলে ফাটলগুলি বেশি ধরে অনেক ফাঁকা ফাঁকা হয়ে যাবে মাটির ফাটলগুলি। তো যতটা পারবে যে ঘরেই একটুখানি ফ্যানের মধ্যেই শুকিয়ে নেবে, আর শক্ত মাটি হলে এমনিতে তোমার মাটির মূর্তিটা শুকিয়ে যাবে। এখন হচ্ছে রং করার পালা। তো রং করার প্রথমে আমি এই সাদা কোটিংটা দিয়ে নিয়েছি। হ্যাঁ, মাটির যে কোনো জিনিসে সাদা কোটিংটা তুমি যদি দিয়ে নাও তাহলে দেখবে পরবর্তীতে যে কোনো রং করার সময় তোমার রঙের উজ্জ্বলতা আরও বেশি ভালো ফুটে উঠবে। তো তার জন্য আমি এখানে একটা সাদা কোটিং দিয়ে নিয়েছি, যেখানে আমি ইউজ করেছি সাদা অ্যাক্রিলিক কালার। আর অ্যাক্রিলিক কালারে দেখতে পাবে যে তোমার যে নীলটা থাকে ওটা খুবই গাঢ় থাকে, তো ওই নীলের সাথে একটুখানি সাদা মিশিয়ে আমি একটু হালকা করে নিলাম নীলটা এবং সম্পূর্ণ মায়ের শরীরে মুখে নীল কালারটা করে নিলাম। আর যেহেতু আমি চুলটা এখানে পরে লাগাবো ভেবেছি, তার জন্য মাথায় একটুখানি রং করে নিলাম কালো রংটি, মানে যেখানে চুলটা হবে। চোখগুলি করার আগে আমি ব্যবহার করলাম সাদা ওই অ্যাক্রিলিকটি, আর ঠোঁটে, জিভে, হাতে, পায়ে মায়ের লাল রং দিয়ে দিলাম। হাত পায়ে যেমন আলতা দিয়ে দেয় সেরকম আমি লাল রং দিয়ে আলতা পরিয়ে দিলাম। শাড়িটা রেখেছি এখানে সাদা কালারই, শুধুমাত্র ওই পাড়গুলি আমি লাল রঙে করেছি। এখানে যে তোমরা কার্ডবোর্ডটা দেখতে পাচ্ছ যে এটা রং করছি, এটা আসলে একটি জবা ফুল করেছিলাম। আর ওই জবা ফুলটা আমি করেছিলাম আমার খাতার একটি মোটা পিস দিয়ে, তো ওটাকে আমি এঁকে হালকা করে কেটে নিয়েছিলাম, তারপর লাল রং করে দিলাম, জবা ফুল হয়ে গেল। মায়ের চোখগুলি করার সময় খুব আস্তে আস্তে করতে হয়েছে, কেননা খুবই ছোট চোখগুলি। আর এখানে চোখগুলি করার জন্য ব্যবহার করেছি ডাবল জিরো রঙের ব্যবহার করা হয়েছে ব্রাউন, কালো, লাল রঙের সংমিশ্রণে। এই সাজসজ্জা সম্পূর্ণ করার জন্য একটি মুন্ডমালাও আমি বানিয়েছিলাম মাটি দিয়ে, আর তার সাথে ওই কাগজের জবা ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, ওটাও আমি লাল রঙের পেপার এবং সবুজ রঙের পেপার দিয়ে বানিয়ে নিয়েছিলাম ছোট ছোট করে। আর চুলটা করেছি আমি এখানে কালো সুতো দিয়ে, আর যেটা আমি আঠা দিয়ে ভালোভাবে মাথায় লাগিয়ে দিলাম। সবশেষে মায়ের সাজটি কমপ্লিট করার জন্য ব্যবহার করেছি এই ছোট ছোট আমার হাতে বানানো জবা ফুলগুলি, যেটা আমি মাথার দুপাশে লাগিয়ে দিলাম। সম্পূর্ণ হওয়ার পর মাকে সেই জবা ফুলটাই আমি বসিয়ে দিলাম, যেটা আমি অনেকক্ষণ আগেই বানিয়ে রেখেছিলাম। সবশেষে বানানোর পর এরকম ভিডিও শ্যুটটাও আমি করে নিলাম পেছনের রিং লাইট লাগিয়ে। তো আজকের বানানো আমার এই মাটির মূর্তিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একেবারেই অসম্পূর্ণ। তাই দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে, যেখানে আমি হয়তো অন্য কিছু তোমাদের করে দেখাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দীপাবলি।